রাধে বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে আমি চলে এসেছি সরাসরি জলের মন্দিরের গোশালায়। চলো তোমাদেরকে আমি গোশালাটা আজকে ঘুরে দেখাবো। অনেকেই আছো যে জলের মন্দিরের ভিতরে যে গোশালাটা তোমরা কেউ কখনো দেখোনি, কারণ এখানে সবাই যেতে পারে না। এখানে আমার বাবা থাকে, আমাদের বাড়ির খুবই কাছে বলে আমার বাবাই মন্দিরে কাজ করে, এর জন্য আমরা যেতে পারি যখনই আসি। তা ভাবলাম কি গোশালাটা ঘুরে তোমাদেরকে দেখাই। চলো তোমরা চলো গোশালাতে, খুব ভালো লাগবে। রং বেরঙের গরু আছে। আমার ছোটো মেয়ে আগে আগে চলে গেছে বাবার সাথে দেখা করবে বলে। ওখানে কত সুন্দর সুন্দর গরু আছে, এক একটা গরু এক এক বালতি করে দুধ দেয়। চলো তোমরা দেখবে, কারণ ওখানে আমার বাবা গরু দেখাশোনার কাজ করে, এর জন্য। তা চলো দেখো গোশালার ভিতরে আমি সরাসরি ঢুকে গেছি। দেখো কত গরু আছে, তোমরা দেখবে। এই গরুগুলোর আলাদা আলাদা নাম আছে, এদের যত্ন খুবই আছে। এদের এক একটা নাম জানো, চুনিয়া মুনিয়া, কারোর নাম মুন্নি, কারোর নাম রাধিকা। কারণ আমি বলছি এই গরু এদিকে আয়, তা গরুকে যে খেতে দিচ্ছে সে বলছে ওর নাম হচ্ছে রাধিকা। আমি বলছি তাই, এই যে এর নাম রাধিকা, এর নাম চুনি, তারপরে এদিকে আছে এর নাম মুন্নি, এদের এক একটা নাম আছে। তা চলো ওদিকে আরও গরু আছে তোমাদের দেখাবো। এই গরুগুলো অন্য একজন পালে, আর ওইদিকে যে গরুগুলো আছে লাল কালারের, ওই গরুগুলো দেখাবো, ওগুলো আমার বাবা পালে। চলো তোমরা দেখবে, খুব ভালো লাগবে। গোশালাটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আগে মাঝে মাঝে আসতাম, তা এখন অনেক দিন আসা হয় না বলে আজকে এসে আমার খুব ভালো লাগছে। ঘরগুলো একটু পুরোনো পুরোনো হয়ে গেছে, হলো গরুর জন্য এত সুন্দর লাগছে। চলো তোমরা দেখবে। ওর উল্টো দিকে যে পিছনের দিকেও গরু আছে অনেক, ওখানে ষাঁড় আছে, বড় বড় গরু আছে, ওখানেই আমি যাচ্ছি সরাসরি। চলো তোমরা দেখবে। এই দেখো, এই গরুগুলোকে আমার বাবা দেখাশোনা করে। এই গরুগুলোর, এগুলোর তো আরও সুন্দর সুন্দর নাম আছে এদের। এই দেখো লায়লা, মজনু, এগুলোর নামই হচ্ছে সব আলাদা আলাদা। এরা এক এক বালতি করে দুধ দেয়। আমার বাবা বলছে যে 12 কেজি করে দুধ দেয়, 14 কেজি করে দুধ দেয়। আমি তাই বলছে হ্যাঁ। আমি তো অবাক, এত এইটুকু এইটুকু করে এত দুধ! এগুলো সব বিদেশি গরু। তা তোমাদের কেমন লাগলো গরু দেখতে, গোশালা দেখতে বলো, জানাতে ভুলো না। ভালো লাগলে ভিডিওতে লাইক করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো মন্দিরটাও ঘুরে দেখাবো। এটা নাথ মন্দির, এখানে মন্দিরটাও দেখতেও খুব সুন্দর। কারণ ওদিকে যে জলের মন্দির দেখলে তার উল্টো দিকে এটা হচ্ছে নাথ মন্দির। জলের মন্দিরের ভিডিও আগে আমি দিয়েছিলাম, অনেকেই দেখেছো, যারা দেখোনি তারা কিন্তু দেখতে ভুলবে না। সরাসরি জলের মন্দির দেখিয়েছি, দেখে নেবে। আর এটা হচ্ছে নাথ মন্দির। এই ভিডিওটা আমি আজকে 4 দিন ধরে রেডি করতে 4 দিন লেগে গেল। এদিকে চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই। ওদিকে গোশালা দেখালাম, এদিকে মন্দির। পুরোটা দিয়ে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হচ্ছে পরের ভিডিও এরকম নতুন কোনো মন্দিরের ভিডিও নিয়ে। সবাই ভালো লাগলে আমার পাশে থেকে আমাদের সাপোর্ট করো। আর ভিডিওগুলো প্লিজ তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে ভিডিওর ভিতরে, তোমরা মিস করে যাবে। চলো টাটা।